মাঝে মাঝে মন চায় অনেকগুলো কথার জবাব দিতে, কিন্তু আবার পরিস্থিতির কারণে চেপে যেতে হয়। তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, বৃদ্ধা, হাতের পাঁচটি আঙুল কিন্তু সমান না, এক একটার সাইজ এক এক রকম, তাই না? তো আমার মতো যে সবাই হবে এমন তো কথা না, এক একটা মানুষ এক এক রকম যেহেতু, তো সবার প্রশ্নের উত্তর নাই বা দিলাম। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। যারা বলে যতগুলো সাবস্ক্রাইবার সবার ভিডিও দেখে তাহলে ভুল, কারণ সবার ভিডিও দেখা সম্ভব না। তবুও চেষ্টা করা যায় ঘুরে ফিরে সময় নিয়ে তাদের ভিডিওগুলো দেখা। আমি অন্তত ওকে বলবো না যে সবার ভিডিও আমি দেখতে পাই, কাজের ব্যস্ততায় সময় পাই না, আর যতগুলোই আমি দেখি কিন্তু ফুল ওয়াচ করি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করার। জানেন আমার তর্জনী আঙ্গুলটা বাঁকা, এই শুধু একটা আঙ্গুল নিয়ে একটু কথা বলবো। এই আঙ্গুল যদি বাঁকা হয় তাহলে জাতকের মান, যশ, গৌরব যতটা হওয়ার কথা ততটা হয় না। নানা রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলে, অন্যের কাছে সব সময় অপদস্থ হতে হয়। আত্মীয় স্বজনের উপকার করলেও সে উপকার স্বীকার করে না। আপনজনের চেয়ে অপরের অনেক কিছুই সাহায্য করে। এবার আপনারা ভাববেন বা বলতে পারেন ভাগ্যে বিশ্বাস করেন না, রেখায় বিশ্বাস করেন না, কিন্তু কিছু কিছু বিশ্বাস করতে হয় ভাই। কারণ কি জানেন, সৃষ্টির প্রত্যেকটা সৃষ্টি অনেক কিছু কথা বলে, একটু ভেবে দেখবেন। আকাশের অনেকগুলো রং হয়, সেই রঙে কিন্তু প্রকৃতির অনেক কথা বলে। যারা বোঝার তারা ঠিকই বুঝে। মানুষের হাতের রেখারও পরিবর্তন হয়। মাঝে মাঝে দেখবেন ছোট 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 দানা দানা অসংখ্য রেখা ভরে যায় হাতে, সেটারও একটা রিজন আছে, পার্থক্য আমরা জানি না। আবার মাঝে মাঝে নিজে থেকেই ফ্রেশ হয়ে যায় হাতটা, সেটাও কিন্তু আমরা খেয়াল করি, আবার অনেকে করি না। প্রত্যেকটা সৃষ্টির আসলে অনেক রহস্য, যারা কিছু জানেন তারা বোঝেন, যারা জানেন না কিছুই বুঝতে পারেন না। দুইজন রাজমিস্ত্রির লোক নিয়েছি আর দুইজন মাটি কাটার, চারজন লোক কাজ করছে। একবার নিচে যাচ্ছি, আবার উপরে কাজ করছি। ঘর গোছানো কাজ আছে, তার পাশাপাশি রান্না, কোনোটাই ছাড়তে পারবো না, দুটাই আমার প্রয়োজন।
কথায় আছে, যদি কাজ করো একটি করো, সেই কাজ সুন্দর হয় এবং ভালো হয়। কিন্তু সময় সুযোগ সব সময় আমার পক্ষে কথা বলে না। যে কোনো একটা কাজ নিয়ে বসে থাকতে পারি না, যদিও বা চাই মাঝে মাঝে, তাও সম্ভব হয় না। নুরাবু সাড়ে এগারোটায় উঠে ঘুম থেকে, সে অবধি লোকেরা কাজ করে চলে যাবে। তাহলে বলুন লোকের কাজ কে দেখাবে? দুই হাজার চব্বিশ সালে এসে যদি মানুষ বলে যে একটা ছেলের পার্থক্য একটা মেয়ের পার্থক্য, তাহলে ব্যাপারটা হাস্যকর। তো সেই কারণে আমাকেই কাজ দেখাতে হবে, বরাবরের মতো আমিই দেখাই। এই পাশেও একটা টিউবওয়েল নতুন করে আবার করা হয়েছে ছোট মতো করে, তো সেটা আয়রন মুক্ত অবশ্য, কিন্তু আর্সেনিক মুক্ত না মনে হয়, এখনও টেস্ট করা হয়নি যদিও। তো সেটাও বাঁধানো হবে। আর এখান থেকে মাটিগুলো কেটে বাহিরের বাগানে দেওয়া হচ্ছে। আমি থাকি আড়াই হাজারে, বাট আমার বাড়িটাই পড়েছে নরসিংদী লাইন, তো সেখানে অনেক ডিস্টার্ব করে, কি বলবো আপনাদের ভাষায় বলার মতো না। তো বেসিক্যালি সেই জন্যই টিউবওয়েলটা এখানে রাখা, যদি কারেন্ট না থাকে তাহলে যেন ধোয়া পাকলাটা অন্ততপক্ষে করতে পারি, জরুরি কাজ, সেই জন্য মূলত টিউবওয়েলটা এই কর্নারে রাখা। অনেক দ্রুত কাজ করতেছি আমি, যদিও টেনে দিয়েছি, কিন্তু আসলে বাস্তবেও টানাটানি ছিল, অনেক ফাস্ট আমাকে কাজ করতে হয়েছিল। তো আমি ঘরটর মুছে নিচ্ছি আর বারান্দা দিয়ে মাঝে মাঝে ওনাদেরকে বলে দিচ্ছি, আবার মাঝে মাঝে রান্নাঘরে যেয়ে রান্না করছি। কাজ আপনার এমন একটি বন্ধু যে কখনো আপনাকে ছেড়ে যাবে না। সবাই যদি চলে যায়ও কাজ যাবে না। ধরুন একটা কাজের মেয়ে আমার বাসায় আসলো, সে আমার কাজে ফাঁকি দিল। আসলে সে আমাকে ফাঁকি দেয়নি, বরং সে নিজেকে ফাঁকি দিয়েছে। সে তো সারা জীবন আমার এখানে থাকবে না, সে যখন চলে যাবে তার যে স্বভাব সেটাও কিন্তু তার সাথেই চলে যাবে। সুতরাং সে কিন্তু তার নিজেকেই ঠকাচ্ছে। রান্নাঘরে ঝামেলাও শেষ হয়ে গেল, নিচেও লোকদের কাজ দেখে এসেছি যা দেখার, তবে আর একটু থাকার দরকার ছিল, কারণ বাহিরের বাগানে যারা মাটিগুলো ফেলছিল যা ইচ্ছা তাইভাবে ফেলছে, আমি থাকলে হয়তো এভাবে ফেলতো না। তো যাই হোক, এতদিকে সামলানো তো সম্ভব না, তো বাচ্চাদের তো না খেয়ে রাখতে হবে, কিন্তু সেটাও তো সম্ভব না। তো সেই জন্য রান্নাবান্নাটা ইম্পর্টেন্ট ছিল, তাই কিছু কাজ না দেখেই আমি চলে আসছি। ফার্নিচারগুলো মুছে নিলাম, হিউজ পরিমাণ ধুলো, বুঝতেই পারছেন নিচে যেহেতু কাজ হচ্ছে আর ধুলো উঠতেছে, আর ফার্নিচারগুলো একদম ধুলোময় হয়ে গিয়েছে, তো মুছেও রাখতে পারছি না, এই পরিমাণ ধুলো জমছে। গোসল করে নামাজ পড়লাম, মুষলধারায় বৃষ্টি, মাটি কাটার লোক চলে গিয়েছে আলহামদুলিল্লাহ, সেটা ডান ছিল, কিন্তু রাজের লোকগুলো বসেছিল। গুড মর্নিং সবাইকে, শুক্রবার দিন মুষলধারায় বৃষ্টি, আজকে তো লোক কাজ করতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট, কিছু করারও নেই। অনেক খারাপ লাগতেছে, কি করব ভাবছি।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বলে বোঝানো যাবে না। এই দেখুন কি অবস্থা, বৃষ্টির অবস্থা হয়ে আছে, মাটিটাও কমপ্লিট হয়নি কাটা। তো যাই হোক, যখন রাজের লোক আবার কাজ করবে তখন ঠিক করে কেটে নেবে সেটাই। আর মাটি কাটার লোক তো আর কাজ নেই, চলে গেছে। কিছুদিন পর আবার হবে, সে ডাকবো যখন বৃষ্টির অবস্থাটা ভালো হবে, দিন ভালো আসবে তখন বলবো। এই যে দেখুন গাছগুলো তুলে রেখেছি, বেশ কিছু গাছ তো নষ্ট হয়ে গিয়েছে, আর বাকিগুলো বৃষ্টিতে নষ্ট হচ্ছে, কিছু করার নেই আসলে। আমি মার্কেটেও যেতে পারছি না, কিছু টব লাগবে আনতেও পারছি না। আর নুরাবু তো এসব ব্যাপারে আনারই বলতে পারেন, ও তো এগুলো বুঝেও না আর যাবেও না। তো যাই হোক, এই দেখুন কি অবস্থা, আমার উঠোনটা কবে ঠিক হবে। আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিতেছে, কিন্তু এত রহমত হয়েছে একদম খাল বিল যেন ভরে গিয়েছে। আর নিউ মার্কেটের অবস্থা দেখে তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ পাক সবাইকে মানে ধৈর্য দিক, এই পরিমাণ ক্ষতি হয়েছে দেখে খুব খারাপ লাগছে আসলে। তো বাহিরের অবস্থা দেখুন কিভাবে স্রোতের মতো পানি আসছে। এই দেখুন কি অবস্থা বাগানের, কিছু কিছু গাছ তো একদম মাটিতে তলিয়ে দিয়েছে। যেই কলাপতি যে গাছগুলো ছিল সেগুলোর অবস্থা বেহাল, একদম মাটির নিচে একদম এমন করে ফেলছে, উঁচু করে ফেলছে। আর ওইটার মধ্যেও এক পাশে একদম উঁচু, হয়তো ক্যামেরায় অত দেখা যাচ্ছে না ভালো করে, কিন্তু অনেক পরিমাণ উঁচু করে ফেলছে মাটি। আমি বলেছিলাম চতুর্দিকে মাটিটা ফেলতে, দেন যতটা থাকবে সেটা যেন একটা কর্নারে রেখে দেয়, কিন্তু সেটা তারা করেনি। তারা দেখুন কিভাবে ফেলছে, ওই সাইডটা দেওয়া হয়নি ঠিক করে, আর এই সাইডটা একদম উঁচু করে ফেলছে। এটা হয়তো এভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু হিউজ পরিমাণ মাটি এখানে জড়ো করা হয়েছে। তো যাই হোক, কাছে না থাকলে এমনই হয়, কিছু করার নেই। জানেন বৃষ্টি কিন্তু আমি অনেক ভয় পাই। ভয় বলতে কি, বাস পড়ে না, বিদ্যুৎ চমকায়, সেটাকে ভীষণ পরিমাণ ভয় পাই। কিন্তু আজকে এত সাহস কেন হলো আমি জানি না, আমি থাকতেই পারলাম না। এত ঠান্ডা, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বিশ্বাস করুন, না একটু বাতাস আছে না বিদ্যুৎ চমকাচ্ছে, একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আমার তো ভিজতে ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু ঠান্ডার প্রবলেম সেজন্য ভিজিনি। তবে ভিজা থেকেও বাকি কিছু ছিল না, একদম জামা ভিজে গেছে, সালোয়ার তো ভিজেই গিয়েছে, তো যেয়ে আমার চেঞ্জ করতে হয়েছে। এই যে দেখালাম একটু আগে আন্টিদের বাসা, আমার এখানে আসছি দুই হাজার সাতে, আর এই পর্যন্ত ওনাদের বাসা আমি ক্লিন করতে দেখিনি এই গাছ টাছ। আজকে কি সুন্দর ভাল লাগছে, সুন্দর করে ক্লিন করছে। এটাই তো, তাই না? আমাদের যা আছে তা যদি আমরা পয় পরিষ্কার করে রাখি সুন্দর লাগে। আন্টিদের বাড়িটা কিন্তু বিশাল বড়, কিন্তু জঙ্গলের মতো করে রাখে। জানি না কেন, এক একটা মানুষের রুচি হয়তো এক এক রকম, ওনাদের হয়তো জঙ্গল ভালো লাগে, তাই না? তো যাই হোক, এখন পরিষ্কার করা হয়েছে। পাশে আবার আরেকটা বাড়ি আছে, জাহিদদের বাড়ি, তাদের বাড়িটাও জঙ্গল করে রাখে। কি করার, কিছু করার নাই। জাহিদের মা তো এমন ছিল না একটা সময়, অনেক পয় পরিষ্কার থাকতো, সুন্দর করে রাখতো, বাট জঙ্গল হয়ে আছে কেন এটা পরিষ্কার করছে না জানি না। তো যাই হোক, বৃষ্টির অবস্থা দেখুন, আমার ঘর বাড়িঘর কি অবস্থা হয়ে আছে।
এমনিতে বাসায় কাজ করলে কিন্তু তেমন ভালো লাগে না, সব কিছু কেমন যেন মেসি মেসি লাগে। তো কবে কমপ্লিট হবে জানি না, কাজ করে কুলোতে পারি না, তার উপর যদি প্রকৃতির এই অবস্থা হয় তাহলে কি করে সামাল দেব বলুন। কি সুন্দর বৃষ্টি। আর এইখানটা দেখুন মেঘের মতো হয়ে আছে, সাদা সাদা ফুল একদম বিছিয়ে আছে। যদি খালি চোখে দেখতেন না, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। রিমঝিম বৃষ্টি, সরি মুষলধারায় বৃষ্টি, আর নিচে সাদা সাদা ফুল। আমার মন চাচ্ছিল ফুলগুলি কুড়িয়ে মালা বানিয়ে দুই হাতে দিব, গলায় দিব, তারপর ছবি তুলব। এই দেখুন বাড়িটা এখন আসলে বড় লাগতেছে। তো নুরাবু যখন আমাকে প্রথম প্রথম আমারে বলতো তখন তো আমি খুব রেগে যাইতাম। মোটামুটি অনেকটা বছর ধরে উনি রিকোয়েস্ট করতেছে বাগানটা ভাঙার কথা। তবে এখন ভাবছি ভালো হয়েছে এক হিসেবে, যদি আমি মারা যাই, যদি আমার মানে কে কোথায় মারা যাবে বলা তো যায় না, তবে আমার লাশটা এখানে গোসল করানো যাবে। একদম ফাঁকা সুন্দর জায়গাটা আছে, আশেপাশে বসে থাকতে পারবে লোকজন। তো যাই হোক, ঘরটার গুছিয়ে রাখছি, একদম সুন্দর করে পরিপাটি করে দিচ্ছি। এবার যদি মারাও যায় মানুষ বলবে যে মারা যাবে দেখে এত সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছে সন্তানদের। মর্জিনার্স ব্লগ, তোমার একটি কমেন্ট আমি পড়ছি, যদিও খুব মজার একটা কমেন্ট করেছো তুমি। আপু তুমি অনেক কান্না করো দেখি, কিন্তু সব সময় রান্নার ভেতরে অনেক বেশি পেঁয়াজ দাও। তুমি কি আসলে পেঁয়াজের দাম জানো না? এত দাম পেঁয়াজ, তুমি এত বেশি তো আমার তো কষ্ট লাগছে। ও আচ্ছা আচ্ছা আপু, তুমি রান্নারে কান্না লিখছো। আচ্ছা যাই হোক, আমি অনেক রান্না আমার দেখো সেটাই বুঝাইছো, আর পেঁয়াজটা আমি একটু বেশি দিই। আপু তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সুন্দর কমেন্টস করছো আর আমাকে এত সুন্দর করে খেয়াল করো, সেটা আমার বেশি ভালো লাগছে। খেয়াল না করলে আসলে বোঝা যায় না, তুমি যে সবসময় আমার ভিডিওটি ওয়াচ করো সেটা হলো প্রমাণ। তো যাই হোক আপু, তোমাকে বলছি, আমরা নারায়ণগঞ্জের মানুষ একটু পেঁয়াজ একটু বেশিই খেয়ে থাকি। এখন পেঁয়াজের দাম মনে হয় একশো বিশ টাকা হয়েছে, মেবি সত্তর টাকা ছিল সম্ভবত, আমি শিওর না, এমনই হবে। তবে হ্যাঁ, দিন দিন সব কিছুই বাড়ছে দাম, শুধু পেঁয়াজ না, দিন দিন সব কিছুর দামই বাড়ছে। তবে হ্যাঁ আপু, তোমার কথা আমি মাথায় রাখবো, এখন থেকে কম খাবো, যাও। এবার রান্না যদি ভালো না হয়, নুরাবু যদি বলে এর দায় তুমি নিবা, ঠিক আছে? তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে রাখছি, আল্লাহ হাফেজ।